নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি একটি রূপকথার গল্প পাঠ করব সুকুমার রায় রচিত ও আসিলিসা এক সৌদাগরের মেয়ে তার মা ছিল না কেউ ছিল না ছিল খালি এক দুষ্টু সৎমা আর ছিল সেই সৎমার দুটো ডাইনির মতো মেয়ে ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটি কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন একে কখনো ছেড়ো না সর্বদা কাছে কাছে রেখো আর যখন তোমার বিপদ আপদ ঘটবে একে চারটি কিছু খেতে দিও তবেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলবে তখন এর পরামর্শ মতো চলো তারপরে এতদিনে ওয়াসিলিসা বড় হয়ে উঠেছে সৎমা তার মেয়েদের সঙ্গে মিলে বল ওয়াসিলিসার অনিষ্টার চেষ্টা করে ওয়াসিলিসা দেখতে দেখতে যেমন সুন্দর তার কথাবার্তাও তেমনি মিষ্টি হয়ে উঠল গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে আর সেই সৎমা যার দুটো মেয়ে তাদের দাঁত যেমন উঁচু চোখ তেমনি টেরা না তা চেয়েও বেঁকা আর তার উপরে তারা এমনি দুষ্টু আর হিংসুটে আর ঝগড়াটে তাদের কে ভালোবাসবে তাই তারা হিংসায় ওয়াসিলিসাকে ধরে মারত গ্রামের এক কিনারায় ওয়াসিলিসাদের বাড়ি আর বাড়ির পাশেই প্রকাণ্ড বন সেই বনের মধ্যে সবুজ মাঠের উপরে ডাইনি বুড়ি আগার বাড়ি সে বুড়ি মানুষ খায় সুন্দর মেয়েদের ধরতে পেলে সে খুব উৎসাহ করেই খায় একদিন রাত্রে দুষ্টু সতমা তার মেয়েদের বলল এক কাজ কর ঘরের আগুনটা নিভিয়ে দেত তাহলেই ওয়াসিলিসাকে আবার আগুন আনবার জন্যে সেই সবুজ মাঠে আগার বাড়িতে পাঠানো যাবে আর বাবা আগা তাকে ধরে গিলে ফেলবে কেমন মজা হবে যেই কথা বলা অমনি বড় মেয়েটা উঠে ইচ্ছে করে ছাই মাটি চাপা দিয়ে আগুন নিভিয়ে দিল আর সকলে চেঁচাতে লাগলো ওই যা আগুন তো নিবে গেল ওয়াসিলিসা ওয়াসিলিসা সিগিরোট বনের মধ্যে সবুজ মাঠ আছে তার মধ্যে বাবা আগার বাড়ি তার বাড়ির আগুন নাকি কখনো নিবে যায় না সিগির যা দৌড়ে যা সেই আগুন খানিকটা নিয়ে আয় এই না বলে তারা ওয়াসিলিসার চুল ধরে হির হির করে টেনে তাকে বাড়ির বাইরে তাড়িয়ে দিয়ে ঘরের খিল হেঁটে দিল ওয়াসিলিসা বাইরে বসে কাঁদছে এমন সময় তার সেই ছোট কাঠের পুতুলের কথা মনে হলো তখন সে তাড়াতাড়ি তার কাপড়ের মধ্যে থেকে পুতুলটাকে বের করে তার মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো কাঠের পুতুল খাবার খাও আবার তুমি জ্যান্ত হও আমার সঙ্গে কথা কও অমনি কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল ঠোঁট দুটো নড়ে উঠলো তারপর সে বলতে লাগলো কাঠের পুতুল সঙ্গে রয় ওয়াসার কিসের ভয় তুমি ভয় পেও না বাবা আগার বাড়ি সোজা চলে যাও ওয়াসিলিসা চলতে লাগল রাত গেল সকাল গেল দুপুর গেল তখন দেখা গেল সবুজ মাঠ তার ঠিক মধ্যখানে ভাঙা চোরা সাদা বাড়ি তার গায়ে সারি সারি মরার খুলি তার দরজা জানলা ফটো কবাট আস্ত আস্ত হাড়ের তৈরি পুড়কো কবজা কাঁটা পেরেক কোথাও কিচ্ছু নেই কিছু দিয়ে বাঁধা নেই জোড়া নেই অথচ বাড়িখানা চারটে পাখির ঠেঙের উপর ঠিক দাঁড়িয়ে রয়েছে ওয়াসিলিসা অবাক হয়ে দেখছে এমন সময় হঠাৎ একটি সাদা লোক ঝকঝকে সাদা পোশাক পরে সাদা ঘোড়ায় চড়ে সাই সাই করে কোথা থেকে ছুটে এলো এসেই সোজা বাড়ির ফটকের উপরে ছুটে পড়লো আর ধা করে বাড়ির সঙ্গে মিশে গেল ওয়াসিলিসা চেয়ে দেখলো তখন বিকেল হয়ে এসেছে রোদ পড়ে আসছে তারপর একজন লোক এলো রাঙা সূর্যের মতো লাল তার রং তার পোশাক তার ঘোড়া সবই লাল সেও তেমনি ছুটে গিয়ে বাড়ির মধ্যে মিশে গেল ওয়াসিলিসা দেখলো সন্ধে হয়েছে চারিদিক অন্ধকার হয়ে আসছে তারপর একজন এলো অন্ধকারের মতো কালো কালো পোষা কালো ঘোড়া সে যেই বাড়ির মধ্যে মিশে গেল আর চারদিক ঘুট ঘুটে অন্ধকার কেবল সেই বাড়ির গায়ে মরার খুলিগুলো আপনা থেকেই ঝকঝক করে জ্বলে উঠলো আর দাঁত বের করে চারিদিকে আলো ছড়াতে লাগলো তারপরে একটা প্রকাণ্ড হামান দিস্তা হাঁকিয়ে বাবা আগান নিজে এসে হাজির সে এসেই তো ওয়াসিলিসার গন্ধ পেয়ে তাকে ধরে নিয়ে গেল ওয়াসিলিসা আগুন নিতে এসেছে শুনেই সে বলল বটে আগুনের বুঝি দাম লাগে না তিন দিন আমার বাড়িতে কাজ কর যদি ভালো কাজ করতে পারিস আগুন পাবি আর তা যদি না পারিস কি আমি ঝোল রেঁধে খাবো আচ্ছা এখন আমার খাবারগুলো উনুন থেকে নামিয়ে আমায় দে তো খাবার এনে বুড়ি খেয়ে বলল কাল সকালে আমি বেরিয়ে যাব সন্ধ্যার সময় এসে যেন দেখতে পাই আমার ঘর ঝাঁট পাট দেওয়া হয়েছে আমার রান্না বান্না ঠিক মতো করা হয়েছে আর ওই কোণে এক ঝুড়ি সোনার ধান দেখবি তার মধ্যে অনেক কাকর অনেক খুদ আর তার চাইতেও বেশি কালো ধান মেশানো আছে সমস্ত ঝেড়ে বেছে রাখিস খবরদার কিছু ভুল হয় না যেন ওয়াশিলিসা বসে বসে কাঁদতে লাগলো তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো সে পুতুলের মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো কাঠের পুতুল খাবার খাও আবার তুমি জ্যান্ত হও আমার সঙ্গে কথা কও কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল ঠোঁট দুটো নড়ে উঠল সে বলে উঠল কাঠের পুতুল সঙ্গে রয় ওয়াসেলিসার কিসের ভয় তুমি নিশ্চিন্তে ঘুমাও গিয়ে ওয়াসিলিসা ঘুমাতে গেল সকাল বেলায় বাবা একা তার হামান দিস্তায় চড়ে বেরিয়ে গেল আর কি আশ্চর্য ঘরদৌড় সব আপনা থেকে ঝাঁট হয়ে গেল খাবারগুলো উনুনে চড়ে আপনা থেকে সিদ্ধ হতে লাগলো ওয়াসিলিসা অবাক হয়ে সেই ধানগুলো দেখতে গিয়ে দেখে তার কাঠের পুতুল সমস্ত ধান বেছে সোনার ধান কালো ধান কাকড় আর খুদ সব আলাদা করে ফেলেছে বিকেলবেলা সাদা লোকটা ফিরে এলো সন্ধ্যার সময় লাল লোকটা ফিরে এলো আর ঘুট ঘুটে অন্ধকার রাত্রে কালো লোকটা ফিরে এলো তারপর ঝমঝম খটখটাং করে হামান হাঁকিয়ে বাবা আগা ঘরে এলো এসেই সে হামান দিস্তার বাটটা দিয়ে ঘরের সব জায়গায় ধাই ধাই করে মেরে দেখতে লাগলো কোনো খান থেকে ধুলো পরে না তারপর যখন সে দেখলো ঝাঁট দেওয়াও ঠিক হয়েছে খাবারও রান্না হয়েছে ধানও বাছা হয়েছে তখন সে চিৎকার করে বলতে লাগলো হতভাগী মেয়ে কে তোকে বাঁচিয়েছে আমায় বল ওয়াসিলিসা ভয়ে কাঁপতে কাঁপতে বলল আমার মা মারা যাবার সময় আমায় যা আশীর্বাদ করেছিলেন তাতেই আমি বেঁচেছি এই না শুনে ডাইনি বুড়ি ভয়ে চিৎকার করে বলতে লাগলো ওরে বাবা রে কার আশীর্বাদ নিয়ে আমার বাড়িতে এসেছে রে আমার সর্বনাশ করবে রে এই তোর আগুন নে আমার বাড়ি থেকে শিগগির বেরো এই বলে সে বাড়ি থেকে তাড়িয়ে আর একটা মডার খুলি তাকে ছুঁড়ে দিল একটা কাঠের একটা লাঠির আগায় খুলিটাকে চড়িয়ে বাড়ি নিয়ে গেল কিন্তু বাড়িতে নিলে কি হবে তার যে সেই সৎ আর তার দুটো দুষ্টু মেয়ে তাদের তো কেউ কোনোদিন আশীর্বাদ করেনি তারা মুহা খুশি হয়ে যেই আগুনটা নিতে গিয়েছে তাদের গায়ে আগুন ধরে গিয়ে তারা তো মরলই বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেল বসেলিসা আবার বসে কাঁদতে লাগলো তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো পুতুলের মুখে খাবার দিয়ে বললো কাঠের পুতুল খাবার খাও আবার তুমি জ্যান্ত হও আমার সঙ্গে কথা কও কাঠের পুতুল জেগে উঠে বললো কাঠের পুতুল সঙ্গে রাসেলিসার কিসের ভয় তুমি রাজার কাছে যাও তিনি তোমায় সুখী করবেন ও তখন রাজার বাড়ি চলল এমন সুন্দর মেয়ে এমন মিষ্টি কথা বলে কেউ তাকে বারণ করলো না কেউ তাকে বাধা দিল না ওয়াসিলিসা একেবারে রাজসভায় রাজার সামনে উপস্থিত রাজা এমন চমৎকার মেয়ে কখনো কোথাও দেখেননি তিনি তার কথা শুনবেন কি তাড়াতাড়ি সিংহাসন থেকে উঠে বললেন বললেন আহা কি সুন্দর মেয়েটি গো তুমি কার মেয়ে কি তোমার দুঃখ তুমি আমায় বিয়ে করো আমার রাজ্যের রানী হয়ে থাকো আমি তোমার সব দুঃখ দূর করব এমনি করে ওয়াসিল হিসা রানী হলেন আর সেই কাঠের পুতুল সোনার খাটে মখমলের গদিতে রেশমের চাদরের উপর ঝকঝকে পোশাক পরে শুয়ে থাকতো আজকের গল্প এখানেই সমাপ্ত গল্পটি কেমন লাগলো কমেন্সে জানাতে ভুলবেন না ধন্যবাদ